ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশে তিন নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের ক, খেলোয়াড়দের পোশাককে বলা হয় জার্সি। খ, যে গাছের আঁশ খুব শক্ত তা হলো শন। গ, মানচিত্রের ওপরের দিকটা হলো উত্তর দিক। ঘ, উল কথাটি হলো ইংরাজি। উঙ, বর্তমানে পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা তেইশ। দুই আছে স্তম্ভ মেলানো। ক, আবোল তাবোল হবে সুকুমার রায়। খ, বাবার মা হবে ঠাকুমা। গ, সিনথেটিক সুতো হবে খনিজ তেল। ঘ, নতুন জীবিকা ফটোকপির দোকান। উঙ, মামার ছেলে নিকট আত্মীয়। তিনে আছে সত্য বা মিথ্যা যাচাই করো। ক, প্রতিটা ডাকঘরে পিন নম্বর থাকে সত্য। খ, সুকুমার রায়ের বাবার নাম সত্যজিৎ রায়, মিথ্যা। সত্যজিৎ রায়ের বাবার নাম সুকুমার রায়। গ, পাহাড়ি এলাকায় মাটির বাড়ি বেশি দেখা যায়। পাহাড়ি এলাকায় মাটির বাড়ি বেশি দেখা যায় মিথ্যা। ঘ, আগেকার মানুষ সূচের বদলে সরু হাড় ব্যবহার করতো সত্য। উঙ, রাজমিস্ত্রিরা করাত ব্যবহার করে মিথ্যা। করাত কাঠের মিস্ত্রি যারা তারা ব্যবহার করে। চারের কতে দিয়েছে দুটি লুপ্ত জীবিকার নাম শাখা ফেরি ও পালকির বেহারা। খ দিয়েছে সত্যজিৎ রায়ের লেখা বইয়ের নাম গুপি গাইন বাঘা বাইন। গ, শীতকালে পাল পাখিরা পালক ফুলিয়ে রাখে কেন? লিখবে পাখিরা শীত থেকে বাঁচার জন্য শীতকালে পালক ফুলিয়ে রাখে। ঘ দিয়েছে বড় রাস্তার ধারে বাড়ি তৈরি করার কি অসুবিধা? লিখবে বাড়ির পাশে বড় রাস্তা থাকলে সারাদিন বাস লরি যাবে এবং ধুলোয় ঘর বোঝাই হবে, আরও শব্দ হবে, আর শব্দও খুব হবেই। ভারী লরি দিনরাত বাড়ি কাঁপিয়ে আসা যাওয়া করবে। উমতে দিয়েছে কলকাতা পুলিশ আর পশ্চিমবঙ্গ পুলিশের মধ্যে একটা পার্থক্য লেখো। কলকাতা পুলিশের পোশাক হলো সাদা রঙের আর পশ্চিমবঙ্গ পুলিশের পোশাক হলো খাকি রঙের।